বাইশটি দেশের প্রতিনিধিদের নিয়ে নেতাজির জন্মদিনের বিশেষ আলোচনা তমলুকে। বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা কমিটির উদ্যোগে তমলুক রাজবাড়ী প্রাঙ্গণে নেতাজির একশো সাতাশতম জন্মদিবস পালিত হয়। বিশেষ এই দিনে বাইশটি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। মূর্তিতে মাল্যদান ও নেতাজির সম্বন্ধে আলোকপাতের ব্যবস্থা করা হয়। বাইশটি দেশের প্রতিনিধিরা নেতাজিকে নিয়ে তাদের বক্তব্য তুলে ধরে ডিজিটাল পরিষেবার মাধ্যমে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, তাম্রলিপ্ত পুরসভার ভাইস চেয়ারম্যান নীলা মাভৈ রায় সহ অন্যান্যরা।
তার দেশে স্বামী বিবেকানন্দের রচনা পড়েছেন পড়েছেন উনিশশো তেরো সালে পড়েছেন। পড়ে তিনি সন্ন্যাসী হওয়ার জন্য গেরুয়া বস্ত্র পরে হুগলির ধারে তাঁবু টাকিয়ে সেখানে কাটিয়েছেন। বন্ধু বান্ধবদের মাকে চিঠি লিখেছেন যে মা, আমি এমন রূপে জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে ঈশ্বর।
আজকে আপনাদের অনুষ্ঠান কি রয়েছে?
আজকের নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম আজকের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলার পক্ষে তাকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি। মহারাজ আছেন, অন্যান্য অতিথিবৃন্দ আছেন এবং প্রায় বাইশটি দেশ অনলাইনে আছেন। তারা নেতাজি সম্বন্ধে বলবেন, নেতাজি বিষয়ক আলোচনা করবেন। যেমন থাইল্যান্ড থেকে আছে, কম্বোডিয়া থেকে আছে, অস্ট্রেলিয়া থেকে আছে, আমেরিকা থেকে আছে, এরকম বিভিন্ন দেশের প্রতিনিধিরা রয়েছেন যারা অনলাইনে অংশগ্রহণ করবেন, নেতাজি সম্বন্ধে তারা বলবেন।
কতক্ষণের প্রোগ্রাম হবে?
চারটে পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। আমাদের কাউন্সিলর রয়েছেন, বৈদ্যনাথ সিনহা রয়েছেন, আমাদের আনোয়ারা বেগম রয়েছেন, দেবশ্রী দাসমাইতি রয়েছেন, মহারাজ আছেন, প্রফেসর সুমনবালা আসছেন, অন্যান্য অধ্যাপক।
মূলত কি বিষয়ে আলোচনা হবে?
মূলত নেতাজি সম্পর্কিত আলোচনা, নেতাজি যে তাম্রলিপ্ত এসেছিলেন তার জন্মদিন, তার সম্পর্কিত আলোচনা হবে এবং আমি পরে একটা বইও বের করবো এই বিষয়ে।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র অন্যায়, আমি সাধারণ সম্পাদক, তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা কমিটি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।